পয়দার দিন নাকি মানুষের মরিচ বাটা খাওয়ায়, এটা কোনো কথা? পয়দার দিন নাকি মানুষের মরিচ বাটা খাওয়ায়। তো সরি, পয়দার দিন না, মানে এটা হচ্ছে পয়দা দিবস, যেটাকে বলা হয় জন্মদিন। তো আমাদের বাসায় আবার একটু ছুতা খুঁজে সব সময় যে মানে কিভাবে কি একটু গরুর মাংস পোলাও রান্না করবে। আসলে কি সব সময় তো আর খাওয়া হয় না, সবাই পরিবারের সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলে একটু ভালো লাগে। তো যেটা এখনকার মানে সব সময় ট্রেন্ডিং। তো আমি ওনার হাতে পায়ে ধরে, মানে আমার ভাবি আমাকে খাওয়াবে গরুর মাংস আর পোলাও, তো ওনার হাতে পায়ে ধরে আমি এই রসুন মরিচের ভর্তাটা মানে আবদার করলাম যে খাওয়াবেনই যখন আমার একটু রসুন মরিচের ভর্তাই খাওয়ান। কারণ আমার কাছে পোলাও দিয়ে রসুন মরিচের ভর্তা, তা না হলে শুটকি ভর্তাটা অনেক বেশি মজা লাগে। এরপর হচ্ছে মাটিতে আমরা সবাই লেটকি মারে বসে পড়ছি আর কি। লেটকি মারে মাটিতে বলতে ফ্লোরে, যেটা আমরা ঢাকা শহরে বলি, ফ্লোরে বসে পড়ছি একদম নিচে খাওয়ার জন্য। তারপর একদম গরম গরম পোলাও আমার ভাই আমার পাতে তুলে দিছে। আর এখানে আমার ফেভারেট একদম হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে একদম অনেক বেশি করে হচ্ছে রসুন মরিচ ভর্তা। এটা যে কি মজার, মুখে দেওয়ার পর একটা ব্লাস্ট হয়, একদম কাঁচা একটা রসুন মরিচের একটা ফ্লেভার, এত বেশি মজা, মানে এত মজা যে আমার লোভই আমি সামলাইতে পারতেছিলাম না। এটা এত বেশি টেস্টি আর এত বেশি মজা। দেখে অনেক লাল আর অনেক ঝাল মনে হইলেও এটা কিন্তু অনেক বেশি ঝাল না। এখানে শুকনা মরিচের থেকেও একদম রসুনের পরিমাণটা অনেক বেশি দিছে, মানে একদম কাঁচা একটা রসুনের একদম অথেন্টিক একটা ফ্লেভার মুখের মধ্যে ব্লাস্ট করতেছে। এটা মুখে দেওয়ার সাথে সাথে আমি মানে হারাই যেতেছিলাম, এটা এত বেশি মজা। আর গরম পোলাওর সাথে এই ভর্তাটা যে কি যে মজা, বিশ্বাস করেন আমার মনে হয় এই ভর্তাগুলো দিয়ে মানে পোলাও যারা খাইছে তারা এটার একটা ফ্যান। মানে এটা কিন্তু শুটকি ভর্তা দিয়ে অনেক বেশি মজা। আমি পারতেছিলাম না যে পুরো প্লেটের পোলাওটাই আমি এই ভর্তা দিয়ে খেয়ে ফেলি, কিন্তু তা তো আর হবে না, তারা তো নাছোড়বান্দা, তারা তো আরেকটা অপশন রাখছে। এর মধ্যে হচ্ছে আমার ভাইরা আমি বললাম তাহলে অল্প একটু করে হচ্ছে আমার প্লেটে পোলাওটা দেওয়ার জন্য, মানে পোলাও মাঝখানে একটা ট্রেন্ডিং হয়েছিল না, পোলাওকে সবাই স্টাইল করে পোলাও বলে, তো একটু পোলাও দিতে বললাম, ভাইয়া আবার অল্প একটু পোলাও দিল। আর আমি এখানে একদম দেখেন এটা এত ঝাল করে রান্না করছে গরু মাংস, বিশ্বাস করেন আমি এত জায়গায় সাদা মাংস, লাল মাংস, কালা মাংস, কালা ভুনা কি কি আছে অনেক আইটেম, আমি নিজেও রান্না করতে অনেক বেশি পছন্দ করি। তো দেখা যাইতেছে অনেক আইটেমই রান্না করি। লাল ভুনা বা ঝাল ভুনাটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। গরুর মাংস মানেই হচ্ছে ঝাল ঝাল হইতে হবে, লাল লাল হইতে হবে, মানে এটা আমার প্রেফারেন্স। যারা ঝাল পছন্দ করে অবশ্যই ঝাল মাংসটা সবাই পছন্দ করে। তো এখানে আমি অনেকগুলো মাংস মানে কয়েকটা পিস মাংস নিছি। আর এখানে যে হাড্ডিটা দেখতেছেন বড় হাড্ডিটা, তো ভাবি বলতেছে যে আপনার জন্য এই হাড্ডিটা রাখছি, আপনি নেন। তো এই হাড্ডিটা নিলাম। তো সাথে একটা কিন্তু রসুনও দিছে, মানে আস্ত রসুন দিয়ে ঝাল মাংসটা রান্না করছে।
এত বেশি মজা লাগতেছিল। আর যেমন পোলাও গরম, মানে ভর্তা আর গরুর মাংস একদম গরম গরম সবকিছু, আর ঝাল ঝাল, মানে আমার মুখ দিয়ে নাক দিয়ে পানি বের হইতেছিল, মানে এত বেশি মজা লাগতেছিল, অনেক বেশি মজা হইছে এই গরুর মাংসটা, অনেক বেশি মজা হইছে। মরিচ দিয়ে খাওয়ার পরে আমি গরুর মাংসের কোনো টেস্টই পাইতেছিলাম না, পরে দু এক নলা খাওয়ার পরেই দেখি আমি অথেন্টিক একদম গরুর মাংসের একটা টেস্ট পাইতেছিলাম। গরুর মাংসটা অনেক বেশি মজা হইছে আর অনেক বেশি সফট হইছে। তো আজকের এই পয়দা দিবসের খানা পিনা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।